এই আসনটি 167 কিশোরগঞ্জ-৬ কুলিয়ারচর ভৈরব আসন, যেখানে টোটাল প্রার্থী ছিল হচ্ছে সাতজন বিভিন্ন মার্কায় এবং আজকে
অন করা আছে?
সমস্যা কি? শুনতে পাচ্ছেন না?
না, না, শোনা যাচ্ছে। ক্লিয়ার না, ক্লিয়ার না।
167 কিশোরগঞ্জ-৬ কুলিয়ারচর ভৈরব আসনে টোটাল প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল সাতজন এবং আমাদের এই আসনে কুলিয়ারচর প্রান্তের টোটাল ভোটার সংখ্যা ছিল 1,59,673 এবং মোট ভোট কেন্দ্রের সংখ্যা 56। তো ইতিমধ্যে আমাদের এই 56টি ভোট কেন্দ্রে আজকের এই 7 জানুয়ারি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যার ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে। তো আপনাদের সকলের জ্ঞাতার্থে আমি আজকের যে টোটাল সামারি এখানে নির্বাচনে সেটি পড়ে শোনাচ্ছি। তো প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম প্রথমে যেটা, সেটা হচ্ছে তারেক মোহাম্মদ শহীদুল ইসলাম, যিনি national people's party, NPP এবং আম মার্কায় দাঁড়িয়েছিলেন। তিনি টোটাল ভোট পেয়েছেন 240। এরপর হচ্ছে নাজমুল হাসান, যিনি বাংলাদেশ আওয়ামী লীগ প্রার্থী হিসেবে আজকের এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, যার বরাদ্দকৃত প্রতীক ছিল নৌকা। তিনি আজকে ভোট পেয়েছেন 73,750। এরপর 3 নম্বর, আসলে আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় পরে ঘোষণা করছি, আমি একাধারে যে যতখানি ভোট পেয়েছে সেটা বলছি। এবং নুরুল কাদের সোহেল, জাতীয় পার্টি, যিনি নাঙ্গল প্রতীকে দাঁড়িয়েছিলেন, তিনি পেয়েছেন 1044। মোহাম্মদ আব্দুস সাত্তার, যিনি স্বতন্ত্র প্রার্থী, ঈগল প্রতীকে দাঁড়িয়েছেন, তিনি পেয়েছেন 1652 ভোট। এবং মোহাম্মদ আইয়ুব হোসেন, যিনি বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোট থেকে দাঁড়িয়েছেন, যার প্রতীক ছিল ছড়ি, তিনি পেয়েছেন 235 ভোট। এবং মোহাম্মদ রুবেল হোসেন, যিনি বাংলাদেশ ইসলামী ফ্রন্ট থেকে দাঁড়িয়েছেন, যার প্রতীক ছিল মোমবাতি, তিনি পেয়েছেন 908 ভোট। এবং সর্বশেষ হেলাল উদ্দিন, যিনি বাংলাদেশ সুপ্রিম পার্টি, বিএসপি থেকে দাঁড়িয়েছেন, যার প্রতীক ছিল একতারা, তিনি পেয়েছেন 353 ভোট। আজকে টোটাল ভোট কাস্ট হয়েছে 78,182 এবং এই টোটাল ভোট কাউন্টের থেকে বাতিলকৃত ভোট সংখ্যা ছিল 1833 এবং সর্বমোট প্রদেয় ভোট 80,015টি। বৈধ ভোটের সংখ্যা 78,182।
টোটাল কাস্টিং ভোটের শতকরা হার 50.11। তো এই টোটাল ফলাফলে আমাদের বিজয়ী প্রার্থী হিসেবে প্রাথমিকভাবে এখানে যিনি জয়ী হয়েছেন তিনি হচ্ছেন নাজমুল হাসান, বাংলাদেশ আওয়ামী লীগ নৌকা, যিনি 73,750 ভোট পেয়েছেন। দ্বিতীয় প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে এখানে আছেন হচ্ছেন স্বতন্ত্র মোহাম্মদ আব্দুস সাত্তার, যিনি ঈগল প্রতীকে দাঁড়িয়েছেন, তিনি পেয়েছেন 1652 ভোট। এবং 3 নম্বর হিসেবে যিনি আছেন তিনি হচ্ছেন জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে দাঁড়ানো নুরুল কাদের সোহেল, যার টোটাল ভোট এসেছে এখানে 1044। এবং চতুর্থ হয়েছেন মোহাম্মদ রুবেল হোসেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মোমবাতি মার্কা 908 ভোট পেয়ে। পঞ্চম হয়েছেন হেলাল উদ্দিন, বাংলাদেশ সুপ্রিম পার্টি একতারা প্রতীকে 353 ভোট। এবং ষষ্ঠ হয়েছেন Tarek Mohammad Shahidul Islam, National People's Party আম মার্কার, যিনি পেয়েছেন 240 ভোট। এবং সপ্তম হয়েছেন মোহাম্মদ আইয়ুব হোসাইন, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, যার প্রতীক ছিল ছড়ি, তিনি পেয়েছেন 235 ভোট। এই ছিল আজকের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কুলিয়ারচর-৬ আসনের কুলিয়ারচরের অংশের বেসামরিক ফলাফল। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এখানে এসেছেন এবং এই ভোট ফলাফল অধিবেশনে অংশগ্রহণ করেছেন। এবং এখানে অবশ্যই অবশ্যই প্রত্যেকেই যে চাইবেন। টোটাল কাস্টিং ভোট ছিল হচ্ছে আপনার 50.11, এর মধ্যে বাতিল ভোটের সংখ্যা ছিল 1833। এবং আর কারো কিছু যদি জানার থাকে জিজ্ঞেস করতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই অধিবেশনে অংশগ্রহণ করার জন্য।
Thank you.